নজর রাখবো পরবর্তী সংবাদে। কখনো বলিনি যে আমি ইস্তফা দিচ্ছি, আমার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে, এমনটাই আজকে বললেন MaryKom. কিন্তু কোন প্রসঙ্গে? তা হচ্ছে ভারতীয় অলিম্পিক সংস্থা থেকে ইস্তফা প্রসঙ্গে তিনি বললেন যে আমি যে কথাটা বলেছি তার উল্টো ব্যাখ্যা করা হয়েছে এবং আমি কখনোই বলিনি যে আমি ইস্তফা দিচ্ছি, এই কথাই জানালেন এবং একই সঙ্গে জানালেন যে মেয়াদ শেষ হলে সিদ্ধান্ত অবশ্যই নেব। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো এবং তিনি ঠিক কি বলেছিলেন?
দেখো, MaryKom যেটা বলেছিলেন, মানে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই কিন্তু MaryKom তার নিজের সিদ্ধান্ত থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন। কেন বলতে হচ্ছে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন? কারণ যেটা আমরা দেখলাম যে সোমবার জাতীয় এবং আন্তর্জাতিক সমস্ত পত্রিকা থেকে শুরু করে বৈদ্যুতিন প্রচার মাধ্যমগুলোতে কিন্তু প্রচার করা হয়েছে যে MaryKom তার তিনি পদত্যাগ করেছেন এবং তিনি যে পদে ছিলেন সেখানে আন্তর্জাতিক বা জাতীয় স্তরে যে অলিম্পিক সংস্থা রয়েছে সেই সংস্থার অ্যাথলেটিক্স কমিশনের কমিশন থেকে তিনি ইস্তফা দিয়েছেন। সেটা কিন্তু নিজে বলেছেন তার হোয়াটসঅ্যাপে, এবং সেই হোয়াটসঅ্যাপে যখন তার হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম এবং টুইটারে সেই সংবাদ প্রকাশিত হয়েছে, তারপর কিন্তু সংবাদ মাধ্যম বা ক্রীড়া সাংবাদিকরা সেই নিউজটা কিন্তু ফলাও করে প্রচার করেছে এবং এরপরই সম্ভবত মেরি কমের উপর চাপ তৈরি হয় এবং যার কারণে কিন্তু মঙ্গলবার অর্থাৎ চব্বিশ ঘন্টা যেতে না যেতেই কিন্তু MaryKom কিন্তু নিজেই একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন। কতটা একশো আশি ডিগ্রি ঘুরলেন তাতে বোঝা যায় তিনি কিন্তু সরাসরি বলেছেন যে আমি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবো, তারপর সিদ্ধান্ত নেব। তাহলে এই সিদ্ধান্ত দু হাজার ছাব্বিশ সাল কেন তিনি বেঁধে দিলেন? এবং সে জায়গাতেই প্রশ্ন, এবং তার এই প্রশ্নের উত্তরই উত্তরটা পাওয়া যায় বা পাওয়া স্বাভাবিক যে তিনি বলেছিলেন কিন্তু কোনো চাপের মুখে পড়ে বা অলিম্পিক সংস্থার নাম কালিমালিপ্ত হবে বা হচ্ছে বা হয়েছে, সেই কারণেই কিন্তু আমার মনে হয় বা ক্রীড়া সাংবাদিক থেকে শুরু করে ক্রীড়া মহল কিন্তু সেটাই মনে করছে যে MaryKom চাপের মুখে পড়ে কিন্তু তার সিদ্ধান্ত থেকে বদল পরিবর্তন বদল করবার কিন্তু সিদ্ধান্ত নিলেন। না হলে তিনি কেন বলেছেন যে তার যে উক্তি সেটা ভুল ব্যাখ্যা হয়েছে? তাহলে তার হোয়াটসঅ্যাপে অর্থাৎ মেরি কমের হোয়াটসঅ্যাপে কে ভুল ব্যাখ্যা করবে? তিনি তো হোয়াটসঅ্যাপে লিখেছেন আমি কাজ করতে চাই না বা আমার কাজের প্রতি অনীহা বা সেই ক্ষেত্রে আমি কাজ করব না। সিদ্ধান্তটা ওনার হোয়াটসঅ্যাপে তো বা ইনস্টাগ্রামে বা টুইটারে তো অন্য কেউ প্রবেশ করার কথা নয়, যেহেতু সেটা তার ব্যক্তিগত তার ইয়ে, তো সেই মোবাইলের তার যে জায়গা রয়েছে সেখানে তিনি লিখেছেন এবং তারপর সম্ভবত তিনি চাপেই বলেছেন যে না, আমার যে যেই কথাটা সেটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং আমি দু হাজার ছাব্বিশ সালের পর আমি চিন্তা করব বা আমি চিন্তা গ্রহণ করব যে দলে থাকবো কিনা বা তার পদে থাকবেন কিনা। তাহলে বোঝা যায় যে সেই জায়গায় MaryKom কিন্তু একটা চাপে পড়েছেন। এবার চাপের সম্মুখীন হয়ে কিন্তু তিনি তিনি উল্টো সুর গাইলেন এবং জানিয়ে দিলেন তার জিনিসটাকে বা তার কথাকে বা তার হোয়াটসঅ্যাপের যে লিখেছেন সেটাকে কিন্তু ব্যক্তিগতভাবে নয়, কোনো ব্যক্তি বিশেষ না বললেও তিনি বললেন যে সংবাদ মাধ্যম বা প্রচার মাধ্যম সেটাকে বিকৃত করেছে। কারণ সেটা বিকৃত করার কারণে কারণ কোনো আসেই না, কারণ যেই নিউজটা বা জিনিসটা তিনি লিখেছেন সেটাই কিন্তু সংবাদ মাধ্যমে লিখেছেন যে MaryKom তার হোয়াটসঅ্যাপে সিদ্ধান্ত জানিয়েছেন তিনি আর কাজ করবেন না, তিনি ইস্তফা দিচ্ছেন। আবার তিনি ঘুরে গেলেন একশো আশি ডিগ্রি, মানে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই। আর তা নিয়ে কিন্তু প্রশ্ন যে আগামী দিন MaryKom থাকবেন কিনা, বা যেটা নিয়ে আমরা সংবাদ করেছি বা সেই সংবাদটাও বা কতদিন কতটুকু আগামী দিনে গুরুত্ব পাবে। কারণ যেখানে MaryKom একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন এবং সেখানে সংবাদ মাধ্যম বা প্রচার মাধ্যমকে তিনি অনেকটাই কিন্তু বোকা বানিয়ে ফেললেন। শতাব্দী।
বিপ্লব দা, এই MaryKom আজকে তিনি যা পরিষ্কারভাবে বলেছেন যে আমি পদত্যাগ করছি না যতদিন না পর্যন্ত মেয়াদ শেষ হচ্ছে, সেটা যদি আমি ধরেও নিই যে তিনি চাপের মুখে পড়ে তার এই সিদ্ধান্তটা তিনি জানিয়েছেন, এবং সেক্ষেত্রে তিনি প্রথমে যে বার্তাটা রেখেছিলেন সেখানে তো স্পষ্টভাবে ইঙ্গিত ছিল পদত্যাগের বার্তা, তাহলে কি এই যে প্রথমে তিনি যে কথাটা বলেছেন সেখানে কি ভারতীয় অলিম্পিক সংস্থার উপর কোথাও গিয়ে তার ক্ষোভ রয়েছে, যার কারণে প্রথমে তিনি এই কথাটা বলেছিলেন?
নিশ্চয়ই ক্ষোভ রয়েছে, কারণ MaryKom এর আগে আমরা বেশ কিছুবার প্রতিবাদ করতে দেখেছি, কারণ ভারতীয় বক্সিং অ্যাসোসিয়েশন বা বক্সিং ফেডারেশন নিয়ে যে জল ঘোলা হয়েছে ইতিমধ্যে আদালত পর্যন্ত গড়িয়েছে বিভিন্ন বার্তা, বা যেখানে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল একাধিক কুস্তিগির থেকে শুরু করে অ্যাথলেটদের সম্বন্ধে, সেখানে কিন্তু MaryKom একবার মুখ খুলেছিলেন, কিন্তু সেই জায়গায় খোলার পর কিন্তু MaryKom কিন্তু তার গুরুত্বটা পাননি বা তাকে গুরুত্ব অতটা গুরুত্ব দেয়নি। সেই ক্ষোভটা কিন্তু তার একজন আন্তর্জাতিক পদকজয়ী খেলোয়াড় হিসেবে তিনি যেই পদ পেয়েছিলেন সেই পদে কিন্তু তিনি অনেকটাই কিন্তু নিজের দিক থেকে খাটো হয়েছেন। সেটা কিন্তু দীর্ঘদিন ধরেই চলছিল, সেটা কিন্তু নূতন নয়। এবং এরপরেই কিন্তু এটা যখন শোরগোল হয়েছিল এবং সেখানে কিন্তু অলিম্পিক অ্যাসোসিয়েশন, অলিম্পিক ফেডারেশন থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সেখানে কালিমালিপ্ত হয়েছিল। সেই জায়গায় MaryKom নিজেকে সাফ সুতরা বা যদি বলা যায় পরিষ্কার রাখার জন্যই তিনি এই ঘোষণা করেছিলেন এবং সেটা কিন্তু ঘোষণা করে দেখেছিলেন বা দেখতে চেয়েছিলেন তিনি তার বাজার দরটা। যদি বলা যায়, আমি যদি সাধারণ বাংলায় বলি বা চলিত বাংলায় বলি, যে তিনি তার বাজার দরটা দেখে নিলেন যে MaryKom যে পদক জয় থেকে বা এবছর পদক জয় করতে পারেনি আন্তর্জাতিক আসরে, তিনি তার বাজারটাকে কতটুকু ধরে রাখলেন। এবং সেই জায়গায় যদি তিনি সেটা ফলাও করে বলে দেন এবং তিনি তার হোয়াটসঅ্যাপে লিখেছেন তিনি তার কাজের প্রতি অসন্তোষ বা কাজ সম্বন্ধে তিনি ততটা ইয়ে নয়, ওয়াকিবহাল নয় বা তাকে জানানো হচ্ছে না বা তার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে না, তার কারণে তিনি ইস্তফা দিচ্ছেন। তিনি তার লিখেছিলেন সেটা হোয়াটসঅ্যাপে, কিন্তু তাহলে কি তাহলে সেটা পরিষ্কার যে এই কথার পর তিনি চাপের পড়েছেন। অলিম্পিক ফেডারেশন বা কুস্তি ফেডারেশন বা যে ফেডারেশনের গুলিতে তিনি তার সদস্য পদে রয়েছেন সেখানে তিনি চাপে পড়েছেন এবং যার কারণে তিনি তার নিজের জায়গা ঢাকবার জন্য কিন্তু সংবাদ মাধ্যম বা তার কথাটা উল্টো করে বলে দিয়েছেন যে সংবাদ মাধ্যম তার কথার ব্যাখ্যাটা কথার ব্যাখ্যাটাকে উল্টো করে বোঝানোর চেষ্টা হয়েছে।
একেবারে একেবারেই ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তার বার্তার রীতিমতো তিনি স্পষ্টীকরণ জানিয়েছেন এবং অন্যদিকে একটা কার্যত সূত্র বলছে যে ভারতীয় অলিম্পিক সংস্থার উপর তার একটা ক্ষোভ রয়েছে, যেহেতু সংস্থা তাকে সেভাবে মর্যাদা দেয়নি, এই কারণে তিনি একটা পদত্যাগের বার্তা দিয়েছেন। কিন্তু অবশেষে তিনি চাপের মুখে হলেও সেটা বলেছেন যে যতদিন না পর্যন্ত মেয়াদ শেষ হচ্ছে ততদিন পর্যন্ত আমি পদেই রয়েছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।